সালামি। ঈদ মোবারক সবাইকে, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
ঢাকাই সিনেমার আলোচিত ও সমালোচিত নায়ক zayed khan বিভিন্ন সময় নানা কর্মকাণ্ডের মাধ্যমে থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তারই ধারাবাহিকতায় ফেসবুকে এবার নতুন একটি ভিডিও পোস্ট করেছেন তিনি। ওই ভিডিওতে দেখা যায় zayed khan ঢাকাই চলচ্চিত্রের মুভি লর্ড ও দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন dipjolকে সালাম করছেন। এরপর dipjol তাকে এক বান্ডিল টাকা ঈদ সালামি দেন। পরে dipjol ও সদ্য প্রয়াত তার বড় ভাইকে নিয়ে কথা বলেন শিল্পী সমিতির এই সাবেক সাধারণ সম্পাদক। ভিডিওটি নিয়ে সামাজিক মাধ্যমে তার ভক্তরা নানান প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। প্রসঙ্গত, গেল ঈদে zayed khan অভিনীত সোনারচর সিনেমাটি মুক্তি পায়, যা দর্শকদের মাঝে মোটামুটি সাড়া ফেলে। সব ঠিক থাকলে ঈদের পর দুবাইয়ে একটি শো করতে যাবেন এই চিত্রনায়ক। এরপর সেখান থেকে ফিরে জুলাইয়ের প্রথম সপ্তাহে যাবেন কানাডা ও যুক্তরাষ্ট্রের কয়েকটি স্টেজ শোতে পারফর্ম করতে।